স্কুল থেকে ফিরে বুকুন মাকে বললো গর্ব করে তার টিফিন খেয়েছে নিতাই মন আর পেট হাতে যেন নিতাই তো আজ মহানন্দে পুরোই ফেলেছে খেয়ে ওরা বড্ড নি মাম্মা অতি সাধারণ ঘর দুই দুইবার ভিটে ছাড়া করেছে ঘূর্ণিঝড় মা বলল বললো ওয়েট নিতাই আবার কে তোমার তাহলে এমটি স্টম ওই সব খেয়েছে কে নিতাই তোমার ক্লাসের ফার্স্ট সেকেন্ড বয় কেমন কেমন অলিম্পিয়াডে মার্কস আর হয় নিতাই আমার ক্লাসমেট হবে কেন ওর মা আমাদের স্কুলে ঘন্টা বাজায় জানো মাঝে মাঝে মায়ের সঙ্গে ও স্কুলে আসে আমাদেরও বন্ধু ভাবে বড্ড ভালোবাসে প্রাইমারিতে পরে জানি বোধহয় ক্লাস থ্রিতে যেন মাম্মাম ওদের স্কুলে লাঞ্চ দেয় পুরো ফ্রিতে আমি তো আজ খেয়েছি ওর পরোটা আলুর দম দারুণ টেস্টি অথচ বেশ তেল মশলা কম বকুন তুমি ভুলে যাচ্ছ তোমার পরিচয় নিডি ফ্যামিলির ছেলে মেয়েরা গ্রিডি টাইপ হয় খাবার ওকে বেলিয়ে দিলে নিজে উপোস থেকে কালি আমি জানাবো এটা প্রিন্সিপালকে ডেকে রেপুটে স্কুলের স্টুডেন্ট ইচ্ছে মতো চলে স্ল্যামের সঙ্গে খেলে বেড়ানোর গাইডলাইনে বলে ইকির মিকির চোর পুলিশ এসব আবার খেলা ক্যারাটে সাঁতার ভুলে গেলে কি হবে তার বেলা সেম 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 স্টপ করব আমি তোমাদের ছোট লোকে গেম চোখে জল নিয়ে ধীরে ধীরে বুকুন মাকে বলে তুমিও নাকি নৌকা ভাষাতে বৃষ্টির জমা জলে আলু কাবলি কুলের আচার ঝালমুড়ি ধারাপাত আর দিন করেছিল টাইমলাইনে শেয়ার করেছো ফিরে যেতে মন চায় কি দোষ তাহলে নিতাই যদি আমার খাবার খায় একটা সময় বস্তি পাড়ায় তুমিও থাকতে মা অথচ দেখো আজ তাদের দেখতেই পারো না যতই তুমি ইসলাম থেকে এলিট হতে শেখো সবসময় নিজের অতীত নিজের মাথায় রেখো অপমানের কিছু অংশ নিজেই রাখছ ভাগে খেয়াল করো অন্যজনকে ঘাটো করার আগে